হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সৌমি, ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ম্যাগি আর রোমিওকে গোসল দেবো, আর এটা কিন্তু ওদের প্রথম গোসল। আর ওদের কিন্তু বয়স প্রায় তিন মাসের কাছাকাছি। তো যেহেতু গোসল কিন্তু ওদেরকে দিতেই হবে, আর গোসল কি জিনিস এটা তো তাদেরকে শেখাতেই হবে। তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য, যারা হচ্ছে বিড়ালকে কিভাবে গোসল দিবেন, তারপরে হচ্ছে বিড়ালকে কত মাসে গোসল দেবেন, বিড়ালের যাবতীয় গোসলের যত প্রকার হচ্ছে ইনফরমেশান আছে আমি এখানে দেওয়ার চেষ্টা করব। তো আজকে হচ্ছে যে ও এবং আরেকটা বিষয় হচ্ছে যে দেশি বিড়াল এবং পার্সিয়ান ক্যাট দুইটার মধ্যে আসলেই কোনো পার্থক্য আছে কিনা গোসল দেওয়ার ক্ষেত্রে, বা তাদের কি ডিফারেন্ট লাইফস্টাইল কেনা, মানে তাদের সব কিছু কি আলাদা, সেটাও কিন্তু আমি আপনাদের এখানে বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে আজকে হচ্ছে যে ওদেরকে প্রথম গোসল দেবো। সাধারণত বিড়ালের গোসলটা আসলে তিন মাসের বা তিন মাস হয়নি, আড়াই মাসের একটু বেশি বা এরকম সময় কিন্তু বিড়ালের গোসল দেওয়াটা কিন্তু খুবই ভালো হবে। আর ওদেরকে কিন্তু গোসল দিতে হবে। তা তাই বলে এত বেশি গোসল দেওয়া যাবে না যে তাদের কিন্তু বেশি গোসল দিলে কিন্তু তাদের সমস্যা হয়ে যেতে পারে। হুম, কারণ বিড়াল কিন্তু ঠান্ডা লেগে সবচেয়ে মারাত্মক রোগ ফ্লুতে আক্রান্ত হয়ে যেতে পারে, যার কারণে বিড়ালকে ঘন ঘন গোসল দেওয়া যাবে না। এই যে যেমন আজকে কিন্তু ওদের প্রথম গোসল দিতে দিচ্ছি, এবং এটা কিন্তু প্রায় আড়াই মাসের উপরে। আর ওরা কিন্তু হচ্ছে যে এই যে গোসলটা একদমই আবার দেওয়া যাবে না এরকমটা না, গোসল কিন্তু দিতে হবে। যেমন বড় বিড়ালকে কিন্তু আপনারা মাসে দুবার করে গোসল করাই দিতে পারেন, আর ছোট বিড়ালকে শীতের আগে, এই যে এখন সামনে শীত পড়বে তার আগে আমি একটু গোসল করাই দিলাম, আর একটা মাস পরে হয়তো দেবো, আবার ওদের ভ্যাকসিনেরও একটা বিষয় আছে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে যে ছোট বিড়ালদেরকে আপনারা এক মাস অন্তর অন্তর গোসল দিতে পারেন। আর গোসল দেওয়াটাও দরকার, কারণ ওরা যেভাবে ময়লা হয়ে যায় বা ওদের গা থেকে একটা স্মেল আসতে পারে ব্যাড, তো তার জন্য কিন্তু গোসল দেওয়াটা খুবই দরকার। আর একটা বিষয় হচ্ছে যে ওদের কিন্তু শ্যাম্পুর যে ব্যাপারটা, অনেকে হচ্ছে বাসার শ্যাম্পু ব্যবহার করেন, নিজেদের যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই ওদেরকে দিতে চান, কিন্তু এটা কিন্তু খুবই বাজে। কারণ হচ্ছে যে যখন আপনি নিজে শ্যাম্পুটা দিবেন, নিজে শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালসগুলো আছে সেটা কিন্তু বিড়ালের জন্য ভালো না, সেটা দেশি হোক বা বিদেশি হোক। মানে বিদেশি বিড়ালের যে লং হেয়ারগুলো ওইগুলো কিন্তু সব ঝরে পড়ে যাবে যদি আপনি আপনার শ্যাম্পুটা ব্যবহার করেন। তো অবশ্যই চেষ্টা করবেন বিড়ালের শ্যাম্পু কেনার, যদিও বিড়ালের শ্যাম্পু কিন্তু প্রচুর দাম। এই যে আমি হচ্ছে বায়োলিনটা কিনেছি, এটার দাম নিয়েছে প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। আগে ব্যবহার করতাম হিমালয়ান, ওইটাও কিন্তু ওইটা ইন্ডিয়ান, আর বায়োলিনটা হচ্ছে চায়নার, তো ওইটাও কিন্তু প্রায় ওরকমই ছয়শো পঞ্চাশ টাকার মতো দাম। আর অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে উকুনযুক্ত মানে শ্যাম্পু নেওয়ার। বায়োলিনের উকুনের যে শ্যাম্পুটা ওইটাও কিন্তু পাওয়া যায়। তো উকুনের শ্যাম্পুটা, কারণ আপনি বাসায় পাললেও দেখবেন আপনার বিড়ালের গায়ে কিন্তু ওই উকুন থাকে, আর যেটা কিনা ওদের শরীরের রক্ত চুষে তো ওদেরকে অনেক অনেক ক্ষতি করতে পারে। তো যাই হোক, তো সবসময় চেষ্টা করবেন উকুনযুক্ত শ্যাম্পু ব্যবহার করার।
আর গোসল, এই যে রোমিওকে প্রথম গোসল দিচ্ছি, তো রোমিও হচ্ছে যে জীবনের প্রথম গোসলে ও কিন্তু বেশ পানি দিয়ে ভয় পায়, বিড়ালরা সাধারণত পানি দিয়ে ভয় পায়। তো ওকে হচ্ছে যে প্রথম গোসল দিয়ে দিচ্ছি, আর ও প্রচুর ভয় পাচ্ছিল ওকে ম্যানেজ করতে যে আসলে। তবুও আরেকটা বিষয় বলবো যে মানে বিদেশি বিড়ালকে হচ্ছে যে আমরা সহজে গোসল দিতে পারি, দেশি বিড়াল কিন্তু এর থেকেও বেশি আর কি কি বলবো যে অনেক লাফঝাপ করে, কিন্তু সেই তুলনায় আমি দেখলাম যে ওরা একটু কম লাফঝাপ করে, করে বাট কম করে। তো ওকে হচ্ছে খুব ভালো করে গোসলটা দিয়ে নিচ্ছিলাম। ও কিন্তু মানে আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাথাতে ওকে কোনো পানি দেয় নাই, ওকে শুধুমাত্র ঘাড় থেকে নিচে পর্যন্ত পানি দিচ্ছি। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনারা উষ্ণ গরম পানি ব্যবহার করবেন, ডিরেক্ট ঠান্ডা পানি ওদের গায়ে ঢালবেন না। আমি কিন্তু উষ্ণ গরম পানি করে নিয়েছি এবং আমি প্রথমে গাটাকে কিন্তু খুব সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। হুম গাটাকে খুব সুন্দর করে ভিজিয়ে নিতে হবে। আর দেশিদের ক্ষেত্রে বেশি পানি প্রয়োজন হয় না, কিন্তু বিদেশিদের ক্ষেত্রে কিন্তু বেশি পানির প্রয়োজন হয়, কারণ যেহেতু ওদের গায়ে অনেক লোম, সেহেতু আমার বেশি পানি দিয়ে ওদের গাটাকে ভিজিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি শ্যাম্পুটা পুরো শরীরে লাগানোর চেষ্টা করছি। তো যেহেতু এটা ওদের প্রথম গোসল, তাই আমি খুব বেশি ওদেরকে জোড়াজোড়ি করিনি, কারণ খুব বেশি জোড়াজোড়ি করা উচিত না। যেহেতু প্রথম গোসলে হালকা পাতলা আপনি একটু শ্যাম্পু দিয়ে হালকা পাতলা একটু গাটা ভালো করে, অত ঘষে ঘষেও করবেন না, হালকা পাতলা গাটা ভালো করে। কিন্তু যখন ওরা বড় হবে তখন ওরা মনে করেন যে উকুনের শ্যাম্পুটা একটু এক মিনিট দুই মিনিট ওদের গায়ে রাখলেন যে উকুনগুলো হচ্ছে বের হয়ে যায়। হুম আমি না উকুনের মেডিসিন দিতে পছন্দ করি না, কারণ উকুনের আলাদা করে মেডিসিন বা স্প্রে পাওয়া যায়, সেগুলো দিলে আমার কাছে মনে হয় এটা ওদের জন্য ক্ষতি, কারণ ওরা অল টাইম ওদের শরীর চাটতে থাকে। তো এই যে রোমিওর কিন্তু হচ্ছে যে খুব সুন্দর করে আলতো করে দিয়ে তারপরে ওকে হালকা পানি দিয়ে, আপনার অবশ্যই শ্যাম্পু যেটা দেবেন সেটা ভালো করে পানি দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, শ্যাম্পু আবার গায়ের মধ্যে থেকে গেলে কিন্তু আলাদা আবার প্রবলেম। তো এখানে কিন্তু আমি ওর মাথাটাও খুব সুন্দর করে, মুখটা সুন্দর করে কিন্তু পানি দিয়ে ধুয়ে দিয়েছি, কিন্তু গায়ে ওরকম না, কানে পানি দেওয়া যাবে না, যেহেতু কানের মধ্যে পানি চলে গেলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যেতে পারে। তাই আমি কিন্তু কানটা একদম বন্ধ করে তারপরে কিন্তু ওকে মুখে মুখ টুক সব মুছিয়ে দিয়েছি। আরেকটা বিষয় যেটা, প্রতিদিন কিন্তু ওদেরকে ভেজা কাপড় দিয়ে বা ওয়াইপস, আমার কাছে ওয়াইপসটা ব্যবহার করা সবচেয়ে বেশি মানে সুবিধার মনে হয়। তো ওয়াইপস বা ভেজা কাপড় দিয়ে চোখের নিচে, কানের নিচে, হুম কানের ভেতরে, চোখের নিচে, নাকের নিচে ওদের হচ্ছে যে মাইটস টাইপ এরকম কালো কালো হয়ে যায়, ওটা কিন্তু প্রতিদিন আপনাদেরকে যদি সকালবেলা বা দুপুরবেলা কিন্তু ওদের প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে, কারণ এগুলো কিন্তু রাখলে ওদের অনেক ক্ষতি হতে পারে। আর হচ্ছে যে এই যে এরপরে হচ্ছে যে ওকে হচ্ছে ভালো করে মুছাতে হবে কাপড় দিয়ে, সেই শুকনো কাপড় মানে সে সব পুরো গাটুকু ওদেরকে মানে মুছে দিতে হবে যতটুকু আপনি পারেন ঘষে ঘষে। এরপরে হচ্ছে যেহেতু ওরা হচ্ছে হেয়ার ড্রায়ারের শব্দ দিয়ে খুবই ভয় পায়, আর রোমিও তো প্রচুর হেয়ার ড্রায়ার শব্দ দিয়ে ভয় পাচ্ছে, আমাকে এত ভয় দেখিয়েছে, তাই ওদেরকে তো এভাবে দেওয়া যাবে না, সরাসরি দিলে কিন্তু ওরা আপনাকে কামড় দিতে পারে এই হেয়ার ড্রায়ারের শব্দ যদি ওদেরকে শোনান। হ্যাঁ, এজন্য ওদেরকে যদি আপনার কোনো খাঁচা থাকে হুম বা কোনো বন্দি জায়গা থাকে বা বাস্কেট থাকে, ওইটার মধ্যে আপনি ওদেরকে ঢুকিয়ে তারপরে কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে ওদেরকে শুকিয়ে দিতে হবে। এছাড়া আপনি যদি ওদেরকে ধরে হেয়ার ড্রায়ার দিতে চান তাহলে কিন্তু আপনাকে কামড় দেওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণে দেখেন ও হচ্ছে প্রথমে আমাকে এত ভয় দেখিয়েছে, তো আমি দূর থেকে ওদেরকে হেয়ার ড্রায়ার দিচ্ছি। হেয়ার ড্রায়ার যেহেতু পুরো অনেকটাই গরম থাকে, তো একটু দূর থেকে দেওয়ার চেষ্টা করবেন, ওটা শুকাবেই। আপনি যদি ওদেরকে পাঁচ সাত মিনিট ধরে ওদেরকে এভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকা শুকান তাহলে কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শুকিয়ে যাবে, বাকি এক পার্সেন্ট ওরা চেটেই হচ্ছে পুরো গাটা শুকিয়ে ফেলবে। কিন্তু ডিরেক্ট কখনো ফ্যানের তলে গোসল করাই ফ্যানের তলে দিবেন না, ফ্যানের তলে দিলে ওদের ঠান্ডা বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। হুম, এই কারণে ওদেরকে আগে আপনি ভালো করে তোয়ালে দিয়ে মুছাবেন, তারপরে আপনি হেয়ার ড্রায়ার করবেন কোনো একটা খাঁচা বা বাস্কেটের মধ্যে বন্দি করে। এইভাবে দেখবেন খুব সুন্দর করে ওদের সব লোম শুকিয়ে যাবে। আর দেশিদের কিন্তু আপনার হেয়ার ড্রায়ার বা যেটাই বলেন গোসল করালে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, যেহেতু ওদের লোমের পরিমাণটা কম। এবং এই কাজগুলো দ্রুত করার চেষ্টা করবেন, কখনো ওরকম বসায় রেখে দিবেন না, কারণ ওদের ঠান্ডা বসে গেলে মারাত্মক রকমের সমস্যা হতে পারে। যাই হোক, রোমিওকে সব কিছু গুছায় এরপরেই আমি ধরেছি হচ্ছে ম্যাগিকে, কারণ একসাথে দুইটা করা যাবে না। আগে একজনকে সুন্দর করে মোছায় ধোয়ায়, তারপরে হচ্ছে শুকায়, তারপরেই আরেকজনকে আমি ধরছি। এবং আমি এই কাজটা কিন্তু বারান্দায় সম্পন্ন করতেছি, কারণ আমার কাছে মনে হয় যে বাথরুমের মধ্যে হচ্ছে পুরোপুরি ওরা পিছলে চলে যায়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। এর থেকে আমার কাছে মনে হয় যে বারান্দায় আলোতে সুন্দর করে আমি দেখতে পারবো, কারণ ওদের একটা বিষয় আছে কানে যেন পানি না যায়। তো এই কারণে হচ্ছে আমি বারান্দাতে হচ্ছে গোসল করানো বেশি আমার কাছে সুবিধাযুক্ত মনে হয়। আর আমাদের বারান্দাটা বেশ বড়, খোলামেলা, তো আমার কাছে খুব ভালো লাগে যে বারান্দা ওদেরকে গোসল করাতে। আর সব সময় তো আর এটা করি না, হয়তো বা মানে ওদের তো সব সময় গোসল দেওয়া যায় না, তো যখন গোসল দিই বারান্দাটাই আমার কাছে সুবিধাযুক্ত মনে হয়। তো এখন এখানেও আমি হচ্ছে ম্যাগিকে ভালো করে গোসল করে দিচ্ছিলাম। ম্যাগি আবার এইদিকে পানি মনে করেন রোমিওর চেয়ে বেশি আর কি ভয় পায়, সে পানি দেখতেই মনে করেন যে ভয়তে মানে রোমিওর চেয়ে বেশি লাফালাফি ম্যাগি করেছে। যাই হোক, ওকে ওইভাবে শ্যাম্পু দিয়ে ওই পুরো গাটা ভিজিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে ওদেরকে ওকে হচ্ছে যে পরিষ্কার করে দিচ্ছিলাম। এরই মধ্যে আমি দেখতে পেলাম ম্যাগির গায়ে কিন্তু একটা উকুন। ম্যাগি কিন্তু ঘরের বিড়াল, কিন্তু তারপরে দেখি ম্যাগির গায়ে কিন্তু উকুন চলে আসছে।
তো তারপরে হচ্ছে আমি দেখি যে আমি যে হচ্ছে যে নিচের দিকে শ্যাম্পু দিচ্ছিলাম, ঘাড়ের কাছে যে উকুনগুলো সব বসে আছে, দেখবেন বিড়ালের সব উকুন কিন্তু ঘাড়ের মধ্যে যায় বসে থাকে। তো আমি হচ্ছে যে দেখলাম যে আর এবং পরে দেখলাম যে শ্যাম্পু দেওয়ার ফলে কিছু উকুন মরেও পড়ে আছে। তো যাই হোক, শ্যাম্পুটা যদি উকুনের শ্যাম্পু হয় তাহলে অবশ্যই কিন্তু এক দুই মিনিট মাখায় গায়ে রেখে দিবেন, তাহলে এই উকুনগুলা কিন্তু মরে যায়। আর অবশ্যই উকুন মারার যে চিরুনি, মানুষের যে চিরুনিগুলো পাওয়া যায় উকুন মারার, সেই চিরুনিটা কিনবেন। বিড়ালের চিরুনি কিন্তু অনেক পেট শপে পাওয়া যায়, ওগুলো কিন্তু কোনো কাজের না। কিন্তু মানুষের যে উকুন মারার চিরুনিগুলো আছে ওইগুলো দিয়ে যদি বেশি উকুন মনে করেন তাহলে হচ্ছে যে ওই উকুন মারার চিরুনি দিয়ে কিন্তু আপনারা উকুনগুলো বের করতে পারবেন। আর বাকি লোমের লোমের যে কাহিনী বা লোম কি করতে হবে এগুলো কিন্তু আমি অন্য ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব। এই ভিডিওতে এত কিছু বলতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, যেটা কিনা আসলে আপনাদেরও ভালো লাগবে না। তো যাই হোক, এরপরে হচ্ছে যে ওকে ভালো করে মাখিয়ে এরপর ওকে হচ্ছে আমি পানি দিয়ে ভালো করে ওকে ইয়ে করে দিলাম আর কি, যাতে করে ওদের ধুয়ে দিলাম, যাতে করে ওদের গায়ে কিন্তু কোনো শ্যাম্পু যেন লেগে না থাকে। হ্যাঁ, ওদের প্রতিটা জায়গা, পাগুলো সব কিছু সুন্দর করে আর কি ধুয়ে দিলাম। আর যেহেতু প্রথম গোসল, বেশি জোড়াজুড়ি করছি না, খুবই অল্প করে ওদেরকে আর কি গোসল করিয়ে দিলাম। আর এখানে ওকে হচ্ছে মুছিয়ে দিচ্ছিলাম। তো পার্শিয়ান বিড়াল যখন হচ্ছে যে গোসল করানো হয় তখন ওরা এমন মানে কি বলবো ন্যাড়া বাচ্চা হয়ে যায়, কি বলবো, দেখতেই অদ্ভুত।
গোসল ডান, আমাদের গোসল ডান, গোসল ডান হয়ে গেছে। ম্যাগির চেহারাটা কেমন লাগতেছে, ন্যাড়া ম্যাগি, ন্যাড়া হয়ে গেছে, ন্যাড়া।
এরপরে হচ্ছে ওকেও কিন্তু আমি নিয়ে আসলাম এখানে খাঁচার মধ্যে, কারণ আমিও ভাবছি যে রোমিওর মতো ও কিন্তু অনেক ভয় পেয়ে যাবে, কিন্তু আমি জানি না আমার ম্যাগিটা এত সাহসী। মানে ম্যাগিকে আমি যখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকোচ্ছিলাম তখন ও হচ্ছে আমার আরও কাছে চলে আসে, মানে ও আমাকে মানে ইয়ে দেয় হচ্ছে যে পারমিশন দেয় যে হ্যাঁ তুমি হেয়ার ড্রায়ার দিয়ে আমাকে শুকিয়ে দাও। তো রোমিও যেরকম হচ্ছে খাঁচার মধ্যে লাফালাফি করতেছিল, ম্যাগি হচ্ছে আমাকে আরও কাছে এসে বসেছিল যে তুমি আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দাও, এবং ও কোনো লাফালাফিও করছিল না। এই যে দেখেন আমার কাছে চলে আসছে, আমি ওকে যে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই দিচ্ছি। তো বেশ ভালোই ম্যাগি আমাকে অনেক অনেক মানে সাপোর্ট করলো, তো আমার এটা খুবই ভালো লেগেছে। তাই আমি ম্যাগিকে সাহসী বিড়াল হিসেবে আখ্যায়িত করতেছি যে ও কিন্তু বেশ সাহসী। এবং রোমিওকে যখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছিলাম ম্যাগি কাছে এসেই বসেছিল। এরপরে কি করলাম, এরপরে দুইজনকেই খাঁচার মধ্যে দিয়ে দিলাম, যাতে করে দুইজনকে আবারও একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকোতে পারি। কারণ যত হেয়ার ড্রায়ার দিয়ে আপনি শুকোবেন তত তাড়াতাড়ি ওদের গায়ে কোনো ভেজা ভাব থাকবে না। আর আমরা সব সময় এটাই চেষ্টা করব যে কোনো ভেজা ভাব যেন ওদের গায়ে না থাকে, কারণ আমি সবচেয়ে বেশি ভয় পাই ফ্লু রোগকে, কারণ ফ্লু রোগ হইলে বিড়াল বাঁচে না। তো ফ্লু মনে করেন মানুষের ক্যান্সার রোগের মতো। যাই হোক, এখানে হচ্ছে দুইজনকে পুরোপুরি শুকিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না কিন্তু। দেখেন পুরো শরীরটা এত এত মানে সফটি, এত একটা খুব সুন্দর একটা স্মেল আসতেছে, আর মানে এত ভালো লাগতেছে। আজকে কিন্তু ওদের প্রচুর ঘুমানোর দিন, যেদিন গোসল দেওয়া হয় সেদিন ওরা প্রচুর ঘুমায়। তো ওরা কিন্তু হচ্ছে যে এখানে বসে হচ্ছে আরাম করতেছিল বিছানায় বসে। আপনারা দেখতেই পাচ্ছেন ওরা কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। যাই হোক, বিড়ালের এটাই ছিল গোসলের ভিডিও। তো আপনাদের যদি গোসলের ব্যাপারে আর কোনো ইনফরমেশান জানতে ইচ্ছা করে অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।